পালিয়ে যাবে কোথাও কি হয়েছে কি বাবা সে মাকেই বলবো কাদের বাড়ি গেছে কাদের বাড়ি বলি জানি তোকে বাবা মা তো সকাল আটটার সময় বের হয়েছে এখনো পর্যন্ত বাড়ি ঢুকেনি কো কি বলছিস এসব তুই হুম কি কি বলছিস বাবা আমি কোথায় গেছে কি না গেছে তোকে কিচ্ছু বলি জানি না গো বাবা কিছু বলেনি বলছ এমএলএ সাহেব কি বাড়িতে আছেন কেও কি আছেন বাড়িতে কে এ আমি জগা বলছি কি ব্যাপার বলছি একটা বৈদ্য হারামি খবর নিয়ে আইছি কি খবর ভাই কে কই ভিতর আই তো কি বল কি খবর নিয়ে আইছিস

তুই শিওর তোদের বৌদিকে এরকম করতে তুই দেখেছিস শুধু দেখেছি কি ওরা গোপনে গোপনে এখান থেকে পালাবার কথা বলছিল রজনী কাকিমা বাতে নাই ঠিক আছে তুই এখন যা আরে তোর মা কখন বাড়ি থেকে বেরিয়ে গেছে বললি তুই তখন তুই এটা বাজে দে বাবা আরে এখন প্রায় 12টা বাজে আইডি কাকা আমি সাড়ে 11টার সময় চামড়ি খাইছি তাহলে কি তোর মা বাড়ি ছেড়ে পালিয়ে গেলো নাকি আমি তাও জানি না বাবা কোথায় গিয়েছে কি লাগিয়েছে আমার মন বলে পালিয়ে গেছে কাকা দেখতে কি বাতে নাই কর আমার বয়ের মতো কাকা যদি তাই হয় দুইজনের কিন্তু বাঁচা বাঁচির কোনো চান্স নাই রে যদি তাই হয় দুনিয়াকে আগুন লাগিয়ে দেবো রে আর যদি লি পালিয়ে যায় ওই চুদির ভাইকে ধরে নিয়ে কলজি ঝালকে বাই করি কড়াইয়ে ভাজবো রে মদে চাট করবো ও সুরের বাচ্চা তো আমাকে কোনো চিনে না আমি জিন তো মানুষকে মাটির তলায় পুঁতে দি রে খানকির ছেলে সুরের বাচ্চা আমার ঘরের মান সম্মান উজ্জ্বল পুতুল খেলা করবে আর আমি তা মুখ বুঝে সহ্য করবো ভেবেছিস ওকে যেখানেই পাবো সেখান থেকে ওকে ধরিয়ে নি ও আর জীবনের অন্তিম দিন হবে সেই দিন তুই শোন আমার কাছে কথা বাড়িতে সব বাজার হাট সবকিছু আছে তো সবই আছে বাবা শুধু সরিষি তেলটা নেই আচ্ছা বেশ ঠিক আছে আমি এই ছড়ার হাত দিয়ে পাঠিয়ে দিচ্ছি আমার নাম ফাইল তো তো কাকা ছড়া ওই দোকানে মারিও গুদমারি ভাই কি কোনো মাথা গরম করতে পারে ছড়া বলি কি হয়েছে ভাই বোকা চুদা বেশ বেশ কাকা জামন দাও তাই হ্যাঁ আর কপালি চুদা মাথা গরম করবি না খেদি দিব তাই লিখান দিকে ভুলে গেছে কাকা খেলা না আমার সাথে আয় কাকা আমি এর থাকি তুই টেনটেন নিয়ে আনবা